দরকার। তোমার জীবনটা সুন্দর হবে, সংসার সুন্দর হবে, আল্লাহ তোমার উপরে রাজি থাকবে। তিন নম্বর, চার নম্বর কথা হলো, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইলে, আল্লাহর জান্নাতে যাইতে হইলে, আল্লাহ কোরআনে বলে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ নির্ধারিত করে দেওয়া সময় মতে পাঁচবার আল্লাহকে সেজদা দিতে হবে। কয়বার? সবাই বলেন কয়বার? কিন্তু মুসলমানের আদত কি? কোন কোন মুসলমান দুই ঈদের দিন আল্লাহর সেজদা দিল, বৎসরের জন্য দায়িত্ব শেষ। না? কথা কই, একটু কথা কই আমার লোকে, ওয়াজ শেষ। দুই ঈদের দিন আল্লাহর সেজদা দিল, দায়িত্ব এক বছর লাগে শেষ। আবার মাঝে মধ্যে শবে বরাত, শবে কদর সেজদা দেয়া, বস শেষ। আর কেউ কেউ জুম্মার দিন খালি সপ্তাহে আল্লাহর সেজদা দিল, এক সপ্তাহ লাগে দায়িত্ব শেষ। আর কিছু কিছু মানুষ পাঁচবার করিয়া পড়ে, কিন্তু জহুর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, মাগরিব পড়লে এশা পড়ে না, এশা পড়লে ফজর পড়ে না। আছে না নির্যাতন নামাজি? মাতো মাতো, বড় জরুরি ওয়াজ এটা। কিতাব লাগে তুমি নামাজ পড়তে পারো না। এক কইব বলে হুজুর আমি তোরা বাইগনের ব্যাপার করি, বাইগনের দোকানদারি করি, এক কইব আমি মুরগি ব্যাপারী, এক কইব আমি গরু ব্যাপারী, এক কইব আমি সাদ্দা ব্যাপারী, হুজুর দুই বিঘা মাটি খেতি আমার, নামাজের টাইম পাই না। হাসানি না মিশা কও? আল্লাহ নবী বড় দামি দামি কয়টা কথা শুনো। আল্লাহ নবী মোহাম্মদ রসুলুল্লাহ থেকে দামি মানুষ আসেনি কওসাইন? রসুলুল্লাহ থেকে দামি মানুষ আসেনি কেউ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত ভালোবাসছে, এত আদর করেছে, মহব্বত করেছে। আজকে থেকে সাত দিন আগে মেরাজের রাত্র ছিল, একটা রাত্র আসেন না, সাত আট দিন আগে মেরাজের রাত্র। এই রাত্র আল্লাহ নবীকে আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত দাওয়াত করে মহব্বত করে নিয়ে গেছে। আল্লাহর নবীজি জুতা গোলাও পর্যন্ত আরশের মেহমান হয়ে গেছে। এত দাম ছিল, এত দাম ছিল যার, আল্লাহ তো মহব্বত যারে করত, সেই নবী ওহুদের ময়দানে আক্রান্ত হয়ে গেছে বাবা। মদিনা শরীফ নবীর রওজার থেকে চার সাড়ে চার কিলোমিটার উত্তরে ওহুদের ময়দান। এই পৃথিবীতে একটাই জমিন এমন, হাজার হাজার মানুষের চোখের পানি প্রত্যেক দিন এই জমিনে পড়ে। আল্লাহ আমারে বারবার ওহুদের ময়দান দেখার সুযোগ দিছে বাজান। সেই কথাগুলি এই জন্য তোমাদেরকে বলছি, মনে জায়গা দাও, কথাগুলি অন্তরে জায়গা দাও। হাজারো মানুষ বাহির হইতেছে, চোখ থেকে পানি মুছতেছে। একটাই প্রশ্ন করবা, কেন কান্দেন ভাই? একটাই জবাব দিবে, এই তো ময়দান যেখানে আমার রসুলের দান দান মুবারক শহীদ হয়ে গেছে, মাথা আক্রান্ত হয়ে গেছে, সত্তর জন সাহাবা শহীদ হয়ে গেছে।
আজকেও গেলে দেখতে পাবেন নবীর সাহাবাদের কবর, সত্তর জন সাহাবা উহুদের ময়দানে শহীদ। রসুলের নিজের চাচা আমির হামজা শহীদ হয়ে গেছে, পঁয়ষট্টিটা টুকরা করছে আমির হামজারে। কয়টা টুকরা? তাড়াতাড়ি কথা বলবা। পঁয়ষট্টি টুকরা। শহীদ হয়ে যাওয়ার পরেও আমির হামজার নাকটা টুকরা টুকরা করেছে, কানগুলি টুকরা টুকরা করছে, দাঁতগুলি ভাঙছে, হাত কাটছে, আঙ্গুলগুলি কাটছে, টুকরা করেছে, পাও টুকরা টুকরা করেছে, বুকটা ছিঁড়া কলিজা ফেফড়া বাইর করে হিন্দা নামক এক মহিলা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, চাবায়া চাবায়া কাঁচা কলিজা, আমির হামজার কাঁচা কলিজাগুলি খাইছে, অবশিষ্ট কলিজা টুকরা টুকরা করে আমির হামজার চতুর্দিকে ভাগ ভাগ করে রাখছে। আল্লাহর নবী যেন দেখলে দুঃখ পায় বেশি। রাসূলুল্লাহর মাথার ভিতরে দুইটা লোহার টুকরা ঢুকছে। নামাজ কারে কয় এটা বোঝানোর জন্য কোনো কাহানি না। নামাজ কারে কয়? জীবনে কত ওয়াক্ত নামাজ হেলা রং তামসা করে কাজা করে দিছে বাবা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুইটা দান দান শহীদ হয়ে গেছে, মাথার ভিতরে দুইটা লোহার টুকরা ঢুকছে। আল্লাহর নবী এইভাবে মাথা বাইতে কয়, আলী রে, পারবেনি মাথার থেকে লোহা উঠাইতে, আমি সহ্য করতে পারি না। হযরত আলী এমন জোরে জোরে টানে লোহাটা লড়চড় করে না, হাত দিয়ে ভেদ করে লোহার টুকরা রসুলের মাথার ভিতরে ঢুকিয়ে গেছে। হযরতে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু এক অবিবাহিত নওজোয়ান সাহাবা আল্লাহর নবীর দরবারে দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, এই খেদমতটা আমারে করতে দিন, আমি আপনার মাথার থেকে লোহাটা উঠাবো। আল্লাহর নবী এভাবে মাথা পাইতে দিলেন। হযরতে আবু উবাইদা দাঁতে কামড় দিয়ে লোহার টুকরার মধ্যে ধরছে, টানে উঠে না, বারবার টানলে ছাড়লে নবী কষ্ট পাবে। এমন জোরে হযরতে আবু উবাইদা টান দিছে, যুবকটার শরীর পসিনা পসিনা হয়ে গেছে। আল্লাহ নবীর মাথা থেকে একটা লোহার টুকরা উঠাইতে হযরতে আবু উবাইদার একটা দাঁত ভাঙিয়ে গেছে। বুখারী শরীফের হাদিস। আরেকটা লোহার টুকরা উঠাইতে আবু উবাইদার আরেকটা দাঁত ভেঙে গেছে। কত শক্তভাবে দুইটা লোহার টুকরা নবীর মাথার ঢুকে পড়ছে, দুইটা দান দান শহীদ হয়ে গেছে। এমনি যদি দাঁত ব্যথা করে মানুষ পাগল হয়ে যায় না দাঁত ব্যথায়? আর যদি বাড়ি মেরে ভাঙ্গা যায় ব্যথার কোনো অন্ত নাই। এই অবস্থার ভিতরে নবীজি বেহুশ হয়ে পড়লেন। পাহাড়ের একটা গুহার ভিতরে আল্লাহ নবীকে নেওয়া হয়েছে। হযরতে ফাতেমা ব্যান্ডেজ দিতেছে, হযরতে আলী চক্ষুগুলি বন্ধ করে দিছে। আসরের নামাজের টাইম যায়, সাহাবারা আসরের নামাজ কেউ আদায় করে নাই, সাহাবারা অস্ত্র ছেড়ে দিছে। শয়তান খবর করছে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই রে, মোহাম্মদ চিরবিদায়। সাহাবারা মদিনার দিকে দৌড়তেছে, কার জন্য যুদ্ধ করব, নবী নাই দুনিয়ায়। হযরত বিলাল আসরের আজান দিলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই টাইমে একটু হুঁশে আসছে। ফাতেমারে জিজ্ঞেস করে, ফাতেমারে আমার চোখ কে বন্ধ করছে? আল্লাহ নবীর মেয়ে ফাতেমা বলে, আব্বা, হযরত আলী আপনার চক্ষুগুলি বন্ধ করে রাখছে। নবীজি বলে হযরত আলীকে বলে, আলী রে, কেন আমার চোখ বন্ধ করে রাখছো? হযরত আলী বলে, নবী, মাথার থেকে রক্তগুলি নিচের দিকে আসতেছে, রক্ত চোখের ভিতরে ঢুকলে আপনার চোখগুলি নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি চক্ষু বন্ধ করে রাখছি। নামাজ।